আরে মুদি পাগলা, তুই যেই মাঠের প্লেয়ার, ডাক্তার ইউনূস স্যার ওই মাঠের রেফারি।
তুই এই দিক দিয়ে সোজা আমার দেশ থেকে বেরিয়ে চলে যা, পিছন ফিরে তাকাবি না। পিছন ফিরে তাকালে 2-3 ইয়ার ভারতবর্ষে ফিরতে পারবি না। যা এখান থেকে।
সাব্বাস বেটা।
আরে মুদি পাগলা, তোকে আগেই বলছুনু বিমানগুলো বিক্রি করতে পারবি না, বাল চিরার মুরুদ নেই, চিরা খাওয়ার দম।
আসসালামু আলাইকুম। এখন থেকে এই ভিডিওগুলো দেখতে হলে আপনাদেরকে আমাদের নতুন চ্যানেলে জয়েন হতে হবে। আমরা আমাদের এই চ্যানেলে আর প্রতিবাদী কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, কিছু সমস্যার কারণে, কিছু দুষ্কৃতীদের কারণে আমাদের এই চ্যানেলটা তো অনেক ধরনের সমস্যা হয়ে গেছে অলরেডি। আমরা জানি না আমাদের হাতে আর এই চ্যানেলটা কতদিন থাকবে। তো আমরা আশা করি যারা আমাদের ইউটিউবে আমাদের ভালোবাসার মানুষ আছেন, যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদের এই প্রতিবাদী ভিডিওগুলো রেগুলার নিয়মিত দেখতেছেন এবং আমাদের সাথে ছিলেন এবং আমাদের ভিডিওগুলো ভবিষ্যৎ দেখতে চান, তারা আমাদের নতুন ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের এই নতুন চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আপনারা যে কমেন্টগুলো করবেন প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে আমাদের এই নতুন চ্যানেল থেকে। আপনারা এখানে ক্লিক করেও আমাদের নতুন চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবেন।
আর আমাদের নতুন চ্যানেলের নাম হচ্ছে free mind team. Free mind team স্ক্রিনে দেওয়া যে টেক্সটটা লেখা আছে ওইটা দেখেও আপনারা সার্চ করে নিয়ে নিতে পারেন।
অথবা আপনারা যদি চার্জ বক্সে গিয়ে চার্জ করেন @FREEMINDTEAM-2, এটা লেখা চার্জ করলে সাথে সাথে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। আমাদের এখানে খুবই কম সংখ্যক সাবস্ক্রাইবার। গতকালকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন যে অনেকেই আমাদের এই ভিডিওটা দেখে আমাদেরকে সাবস্ক্রাইব কীভাবে করবে তারা বুঝতে পারছেন, অনেকে আমাদের কাছে লিঙ্ক চাইতেছে। আমি বলি কি, আপনাদেরকে লিঙ্ক খুঁজতে হবে না, আপনারা যদি আমাদের এই ভিডিওতে কমেন্ট করেন আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে আমাদের নতুন চ্যানেল থেকে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, যাদের আমাদের এই প্রতিবাদী ভিডিওগুলো যাদের সহ্য হয় না, যাদের কুদৃষ্টি আমাদের এই চ্যানেলের উপর পড়েছে, তাদের মুখের উপর জবাব দেব ইনশাল্লাহ। আমরা কাউকে ভয় করি না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।